আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ডায়াবেটিস রোগীদের রতিক্রিয়া লোপে হোমিওপ্যাথিক চিকিৎসা। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের কিন্তু বেশিরভাগ সংখ্যকই ওই রতি শক্তি লোপ পায়, মানে যৌনক্রিয়া, যৌন শক্তি সম্পূর্ণরূপে লোপ পায়। তাদের হোমিওপ্যাথিকের একটা ওষুধের কথা বলবো। এই ওষুধটা আমার বাতনের নিয়ম অনুযায়ী খাইবেন, একটা না কয়েক মাস খাইবেন, দেখবেন যে সম্পূর্ণ এই রোদ রূপে রতি শক্তি আবার ফিরে পাবেন। কি? অশ্বগন্ধা মাদার, অশ্বগন্ধা মাদার আধা কাপ পানিতে 20 ফোঁটা করে দিনে তিনবার একটানা কয়েক মাস খেয়ে যাবেন, দেখবেন যে হারানো রতি শক্তি, মানে যারা ডায়াবেটিস রোগী তাদের ক্ষেত্রে বলতেছি, পুনরায় এই রতি শক্তিটা ফিরে আসবে। ভালো থাকুন বন্ধুগণ।